চাঁদা চাই, তারা ক্ষুধার অন্ন এনে দেয়। কাঁদে ছেলে মেয়ে, মাতা কয়, ওরে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখ চেয়ে। ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায় খাইনি কো বাছা, কচি পেটে তার জ্বলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি, ওগো ভগবান, তুমি আজিও আছো কি? কালি ও চুন কেন ওঠে না কো তাহাদের গালে, যারা খায় এ শিশুর খুন? আমরা তো জানি স্বরাজে আনিতে পড়া বার্তা কু এনেছে খাস, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিগাড়িয়া করিয়া গ্রাস। এলো কোটি টাকা, এলো না স্বরাজ, টাকা দিতে না রে ভুখারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও হে ঘাস। হেরিনু জননী মাগিছে।